মাত্র 25 পয়সা করে গার্ডার, ঠিক আছে। এটা দেখতে পান যে 25 পয়সা কিনে 4 টাকা 5 টাকা আরাম করে সেল করতে পারেন। এইসব গার্ডার দেখতে পারেন, মাত্র 1 টাকা কিনে 5 টাকা বিক্রি করতে পারবেন।
তাই?
তারপরে হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আপনাকে, এটা দেখুন সানিয়া মির্জা নোজপিন, নাকের, হ্যাঁ নাকের, নাকের, ঠিক আছে, 1 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, কি এটা? নোজরিং। আচ্ছা, বাহ,
তারপরে আপনাকে দেখাচ্ছি দেখুন এইসব বাচ্চাদের কৌটো কাজল, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন, ব্লু এভেন, হ্যাঁ ব্লু এভেন, হ্যাঁ ডবল লাভ একটা কোম্পানির মাল, ঠিক আছে।
ছোটো কাজল 5 টাকা কিনা 10 টাকায় বিক্রি, ডবল লাভ। আচ্ছা
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি আপনাকে এইসব দেখুন লিপস্টিক, লিপস্টিক প্যালেট, এক একটা বাক্সর দাম আছে 300 টাকা, যা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যা কিছু দোকানে একটা কেনাকাটার করার উপর এটা একটা গিফট, এটা শুধু পুজোর অফার একটা গিফট দেওয়া হচ্ছে, যারা বিজনেস করার জন্য মাল কিনছেন তাদের এসএস কসমেটিকের থেকে এটা একটা গিফট দেওয়া হচ্ছে, ঠিক আছে।
একটা গিফট। আচ্ছা,
তারপরে আপনাকে এবার চলে আসছি আমি কাজল পেন্সিল, যা 10 টাকা আরাম করে সেল হয়, ঠিক আছে। আপনি দেখতে পারেন এইসব 3 টাকা করে কেনা, 3 টাকা কেনা 10 টাকা বিক্রি করতে পারবেন।
3 টাকা করে কেনা, বাহ, ডবলেরও বেশি লাভ।
তারপরে আপনাকে দেখাচ্ছি, হ্যাঁ ডবল থেকেও বেশি লাভ। এইসব দেখতে পারেন 36 ঘন্টা স্কেচ পেন আইলাইনার, 7 টাকা পিস কেনা, 84 টাকা বাক্স, 7 টাকা পিস কিনে 30 টাকা বিক্রি করবেন।
আচ্ছা, তাই? বাহ,
হ্যাঁ, তারপরে আপনাকে দেখাচ্ছি আমি আইলাইনার মাস্কারা, এইসব দেখতে পারেন ওয়াটারপ্রুফ আইলাইনার, ওয়াটারপ্রুফ মাস্কারা, ঠিক আছে।
হুম,
কেনা পড়ছে 18 টাকা, এমআরপি আছে 55 টাকা, আপনি 50 টাকা বিক্রি করুন তাহলেও ডবল থেকে বেশি লাভ আছে।
তাই? বাহ
তারপরে আপনাকে দেখাচ্ছি কাজল একটু ভালোর মধ্যে, পার্সোনি কোম্পানি দেখতে পারেন, এখানে পার্সোনির আইকনিক কাজল খুব ভালো, খুব হেভি ইউনিক কালেকশন, 24 ঘন্টা ওয়াটারপ্রুফ, 120 টাকা দাম ফেলা আছে। আপনি যদি 80 টাকা বিক্রি করেন তাহলেও ডবল লাভ, ঠিক আছে।
বাহ,
তারপরে আপনাকে আমি নিয়ে চলছি নেল পলিশ, নেল পলিশের মধ্যে, নেল পলিশ আমার কাছে 5 টাকা থেকে স্টার্টিং নেল পলিশ, এইখানে দেখতে পারেন 5 টাকা থেকে স্টার্টিং নেল পলিশ, মাত্র 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন।
মাত্র 5 টাকা। বাহ
হ্যাঁ, এর থেকে যদি আরো একটু ভালোর মধ্যে যান তাহলে পালপি কোম্পানি নেল পলিশটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, নোকে 10 দিন থাকবে, 1 বছর রেখে দিন, কিচ্ছু হবে না। এটা দেখুন নেল পলিশ উপর ডিজাইন করা যায়, ডিজাইনার নেল পলিশ, ঠিক আছে। 13 টাকা করে কেনা, 20 টাকা আরাম করে সেল করতে পারেন।
বাহ,
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি নেল পলিশের মধ্যে আরো ভ্যারাইটি, এইসব দেখতে পারেন 12 টাকা করে কেনা, 12 টাকা কেনা 20 টাকা আরাম করে সেল করুন, 1 বছর না 2 বছর রেখে দিন, একটাও নেল পলিশ জমে গেলে রিটার্ন হয়ে যাবে। এইসব পুজোর কালেকশন মাল দেখাচ্ছি যা 12 মাস বিক্রি করতে পারেন, ঠিক আছে, বিজনেস করে ভালো মার্জিন করতে পারবেন। এইসব আইটেম দেখতে পারেন নেল পলিশের মধ্যে হেভি হেভি কালেকশন, এইসব দেখাচ্ছি আপনাকে, দেখতে পারেন পালপি কোম্পানি নেল পলিশ 20 টাকা করে কেনা, মানে কমা ভালো যেরকম কাস্টমার খুঁজবে সেরকম আমার কাছে পেয়ে যাবেন। তারপরে আপনাকে দেখুন আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, নেল পলিশের মধ্যে আরো একটা ডিজাইন, একদম ইউনিক, একদম মতলব কি বলা যায় প্রিমিয়াম লুক মধ্যে আছে আপনার, একদম প্রিমিয়াম লুক।
প্রিমিয়াম লোক।
এটাও কেনা পড়ছে আপনার 18 টাকা, মানে 18 টাকা, 20 টাকা, 13 টাকা, 12 টাকা, 10 টাকা, 5 টাকার মধ্যে প্রচুর নেল পলিশ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবার কিছু আপনাকে লিপস্টিকের কালেকশন দেখাই। লিপস্টিক মধ্যে দেখতে পারেন নেকলাইন কোম্পানি লিপস্টিক, এইসব 15 টাকা করে কেনা, 75 টাকা দাম ফেলা আছে, পুরো ম্যাট, পুরো শুকনো, দেখতে পারেন মাত্র 15 টাকা করে কেনা, 75 টাকা এমআরপি আছে।
মাত্র 15 টাকায় কেনা, তাই তো? আচ্ছা,
30-40 বিক্রি করতে পারেন। এটা 15 টাকা, এটা দেখতে পারেন 16 টাকা, এটা চলে আসবে আপনার 18 টাকা।
আচ্ছা, 18 টাকা।
তিনটেই নেকলাইন কোম্পানি মাল, ঠিক আছে?
আচ্ছা, নেকলাইন,
হ্যাঁ, নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়।
বাহ।
সব থেকে ট্রেন্ডিং আইটেম দেখাচ্ছি, পুজোর একদম hit item, 2 in 1 lipstick, দুটো লিপস্টিক একসঙ্গে, একদিকে স্টিক একদিকে লিকুইড, দুটো পেয়ে যাচ্ছেন একসঙ্গে।
আচ্ছা,
এক এক পিস অনলাইনে 250 টাকা করে সেল হয়, কিন্তু এখানে আপনার কেনা পড়ছে অনলি ফর অনলি 50 টাকা, 50 টাকা করে কেনা।
হুম হুম, আচ্ছা,
এবার লিপস্টিকের মধ্যে কিছু একটু ফ্যান্সি যেরকম লোক খুঁজবে, ফ্যান্সি লিপস্টিক দেখতে পারেন। এইসব ভেলভেট ম্যাটের মধ্যে 35 টাকা করে কেনা।
হুম
এইসব 100 টাকা নিচে বিক্রি হয় না দাদা। এইসব দেখতে পারেন 35 টাকা, প্রচুর ভ্যারাইটি ডিজাইন প্রচুর আছে। এবার লিকুইড ম্যাট লিপস্টিক, অনেক লোক যা লিপস্টিক মানে মুখে ঠোঁটে দেওয়ার পরে খাওয়া দাওয়ার করবে লিপস্টিকটা উঠবে না, ওইভাবে দেখাচ্ছি আপনাকে। দেখুন একদম ইউনিক, নেকলাইন কোম্পানি নাম থেকে বিক্রি হয়, 30 টাকা করে কেনা, পুরো ভেলভেট ম্যাট, কোয়ালিটি খুব হেভি। তারপরে একটা দেখাচ্ছি আপনাকে, দেখুন এটা পালপি কোম্পানি, 199 MRP আছে, কিন্তু কেনা পড়ছে 45, 45 টাকা।
হুম, বাহ,
এরকম করে করে ভ্যারাইটি প্রচুর আছে। এখানে দেখতে পারেন আমার কাছে লিকুইড লিপস্টিক মধ্যে আরো একটা ভ্যারাইটি, খুব ইউনিক, খুব সুন্দর, 42 টাকা, 42 টাকা।
মাত্র 42 টাকা।
এইসব 100 টাকা নিচে কোনো মাল বিক্রি হয় না, 42 টাকা করে কেনা। ফেস ওয়াশ মধ্যে আমার কাছে পেয়ে যাচ্ছেন জয়ের, দেখুন ছোট ফেস ওয়াশ, ঠিক আছে।
হুম,
এর যদি বড়োর মধ্যে যান, বড়োর মধ্যে বড় পেয়ে যাচ্ছে নিম, এইসব MRP থেকে 30% আছে অফ আপনার, ঠিক আছে। নিম, তারপরে পাপায়া আছে, ভিটামিন সি আছে। বডি স্প্রে মধ্যে দেখতে পারেন এঙ্গেজ, MRP থেকে 50% অফ, বডি স্প্রে এঙ্গেজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে আপনাকে দেখাচ্ছি আমি, এইসব দেখতে পারেন set wet, set wet সব MRP থেকে 50%, 50% মানে ডবল মার্জিন করতে পারেন ব্র্যান্ডেড মাল বিক্রি করে, ঠিক আছে।
set wait 50% বাহ, ডবল মার্জিন, বাহ,
এরকম করে বডি স্প্রে পেয়ে যাচ্ছেন, ফেস ওয়াশ পেয়ে যাচ্ছেন, চোখের কাজল, eyeliner, mascara, nail polish, lipstick, যা যা একটা দোকানের জন্য লাগে টোটাল আইটেমটা পেয়ে যাবেন আপনি।
সমস্ত কিছু। আচ্ছা, প্রথমে আপনার পরিচয়টা জেনে নেব, একটু আমাদের পরিচয়টা দিয়ে দিন আপনার।
পরিচয় দেখুন, আমার নাম হলো আপনার, আমার দোকানের নাম SS cosmetic, Kolkata বড় বাজারের।
এর আগে তো বহুত অনেক ভিডিও করেছি।
হ্যাঁ, অনেক আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে।
আচ্ছা,
SS cosmetic Kolkata বড় বাজারের দোকান আছে।
হুম
আর আপনি যদি ধরুন শিয়ালদা নামলেন, ধরুন হাওড়া নামলেন, হাওড়া থেকেও আপনি বাস ধরবেন, ডাইরেক্ট বলবেন ক্যানিং স্ট্রিট বার্মান রোড যাবো, ক্যানিং স্ট্রিট বার্মান রোডে নেবে, স্ক্রিনে নম্বর দেওয়া আছে আমার, ওই নম্বরে ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, সম্পূর্ণ গাইড করবো আমরা।
হুম, আচ্ছা আচ্ছা
সেকেন্ড পজিশন ধরুন আপনি শিয়ালদা থেকে আসছেন, শিয়ালদা থেকেও একদম মতলব ইজি আছে আপনার, প্রত্যেক মিনিটের মধ্যে আপনি বাস অটো ওইখান থেকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি গাইড করে নেবেন।
যে আপনি অটো যোগাযোগ করুন একদম সম্পূর্ণ, ফোনটা আমরা সবসময় তুলি, ঠিক আছে। দোকান সব দিনই খোলা, রোববার দিন হাফ ডে খোলা, বাকি সব দিন ফুল ডে খোলা, ঠিক আছে।
আচ্ছা
নম্বরটা সেভ করে রাখুন আর একবার চেষ্টা করবেন ভিজিট করুন দোকানে, দোকানে এসে ভিজিট করে মাল কিনবে, নিশ্চয়ই ভালো লাগবে যারা বিজনেস করবে তাদের জন্য।
আচ্ছা, এখানে সব অনলি হোলসেল, তাই তো?
অনলি হোলসেল দাদা, অনলি ফর হোলসেল,
কেউ যদি বাড়িতে কেনাকাটা করতে চায় সেক্ষেত্রে কত টাকার অর্ডার করতে হবে?
এইরকম কিছু বাউন্ডেশন নেই।
আচ্ছা
হ্যাঁ, হোলসেল হিসাবে আপনি প্যাকেট প্যাকেট করে নিতে হবে, যা ধরুন আপনি লিপস্টিক নিলেন, হ্যাঁ ভিডিও কল করে পছন্দ করতে পারেন, তার জন্য আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, ওই অ্যাডভান্স যা করছেন ওইটা আপনার অ্যাডজাস্টেবল হয়ে যাবে পেমেন্টের মধ্যে।
ভিডিও কলে মাল পছন্দ করতে পারবে, তাই তো? আচ্ছা, মানে ওটা মাইনাস হয়ে যাবে পরে।
হ্যাঁ ওটা মাইনাস হয়ে যাবে, যা আপনি মাল নিচ্ছেন তার মধ্যে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো কসমেটিক তো দেখছেন, কসমেটিকের মধ্যে আরো অনেক ট্রেন্ডিং লিপস্টিক আছে, এইসব দেখতে পারেন। অনলাইনের হেভি হেভি লিপস্টিক আমার কাছে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে আপনাকে ফাউন্ডেশন দেখিয়ে দিচ্ছি, মুখে মাখা ফাউন্ডেশন ক্রিম, এইসব ফাউন্ডেশন ক্রিম দেখতে পারেন, স্প্রে করলে বের হয়।
হুম,
300 টাকা এমআরপি, কিন্তু কেনা পড়ছে 90 টাকা।
মাত্র 90 টাকা।
90 টাকা কেনে আরাম করে 150 টাকা 180 টাকা বিক্রি করুন, খুব ভালো কোয়ালিটি মাল, ঠিক আছে। মুখে মাখা foundation, face powder, makeup box একটা দেখাচ্ছি আপনাকে, দেখুন একদম বড় সাইজ, একদম বিগ অফার, একদম দেখতে পারেন এইসব, একদম দাদা দেখতে পারেন, এই দেখুন একদম লক সিস্টেম, এর মধ্যে আইলাইনার, মাস্কারা, ঠিক আছে, লিপস্টিক, নেল পলিশ সব জিনিস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, খুলে যাচ্ছে তো পুরো? একবার বন্ধ করেন দেখি একবার। বাহ, মানে পুরো খুলে মতন খুলে যাচ্ছে। আচ্ছা
কেনা পড়ছে আপনার এটা, মানে কেনা মানে কি, এটা একটা গিফট রেখেছি পুজোর সময়, মানে একটা গিফট রেখেছি, যারা ধরুন সব রকম আইটেম মিলিয়ে নিল, ঠিক আছে, তাদেরকে এটা একটা গিফট দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
আর এমনি প্রথমে যা বলেছিলাম, এই লিপস্টিকটা তো গিফট দিচ্ছি আমি, সবাইকেই দিব যে দোকানে এসে ভিজিট করছে।
সবাইকে দেবেন, কেনাকাটা করলেই দিবেন।
হ্যাঁ লাইক শেয়ারটা করুন, সম্পূর্ণ সবাইকে এই লিপস্টিকটা পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা
যা কিছু একটা কেনাকাটা করছেন এটা পাবেন, এটা দেখালাম। তারপরে আপনাকে এবার আমি কিছু আপনাকে জুয়েলারির মধ্যে নিয়ে চলছি।
আচ্ছা,
জুয়েলারির মধ্যে দেখতে পারেন আমার কাছে 3 টাকা থেকে আনব্রেকেবল লাইলন ক্লিপ, 3 টাকা কিনে 5 টাকা বিক্রি করবেন, ঠিক আছে।
মাত্র 3 টাকা। বাহ,
এটা দেখতে পারেন 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন। বাটারফ্লাই বললে বাটারফ্লাই, ম্যাটের মধ্যে বলেন 2 in 1 colour, 2 in 1 colour, ঠিক আছে।
ডবল লাভ।
হ্যাঁ ডবল ডবল, এইসব মধ্যে ডবল লাভ।
আচ্ছা
তারপরে আপনাকে দেখাচ্ছি এইসব দেখুন একটু ফ্যান্সি স্টোন দেওয়ার মধ্যে, এইসব দেখতে পারেন 96 টাকা প্যাকেট, 8 টাকা করে কেনা, 20 টাকায় বিক্রি হয়, এটা ডবল থেকেও বেশি মার্জিন।
আচ্ছা,
তারপরে দেখাচ্ছি আপনাকে এইসব হেয়ারব্যান্ড, দেখুন আমার কাছে 3 টাকা থেকে স্টার্টিং হেয়ারব্যান্ড, 3 টাকা কিনে 10 টাকা বিক্রি করুন।
মাত্র 3 টাকা।
এইসব দেখতে পারেন 5 টাকা করে কেনা, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন হেয়ারব্যান্ড। আর এমনি ফেন্সির মধ্যে যাবেন তো ফেন্সি তো প্রচুর আছে, এইসব ফেন্সি ফেন্সি হেয়ারব্যান্ড দেখতে পারেন, 20 টাকার মধ্যে কত ডিজাইন আছে, একদম ট্রেন্ডিং আইটেম, সুন্দর সুন্দর ডিজাইন।
বাহ,
20 টাকা করে কেনা, আরাম করে 50 টাকা সেল করুন, 40 টাকা সেল করুন, 30 টাকাও সেল করতে পারেন যারা তাড়াতাড়ি রোলিং করতে চাইছে, ঠিক আছে।
হুম,
এটা দেখলেন আপনি হেয়ারব্যান্ড ফেন্সির মধ্যে। গার্ডার দেখাচ্ছি আপনাকে, এইসব গার্ডার দেখতে পারেন, 5 টাকা করে কেনা, 10 টাকা বিক্রি করবেন গার্ডার, প্রচুর ভ্যারাইটি আছে।
পুরো সেট আছে তাই তো?
হ্যাঁ পুরো সেটাই আছে দাদা।
পুরো সেট ওয়াইজ নিতে হবে।
হ্যাঁ 10 টাকা করে বিক্রি করুন, আরাম করে 3-4টে ডিজাইন মিলিয়ে মিলিয়ে মানলেন না, কোনো এই নেই কি একটা আইটেম আপনাকে 6 বাক্স নিতে হবে বলে কিছু নেই, এক বাক্স এক বাক্স করে নিয়ে বিজনেস স্টার্ট করুন, আপনাদের বিক্রি হলে আমাদের বিক্রি, এটাই মাইন্ডে রেখে এসএস কসমেটিক কাজ করে।
হুম হুম, অবশ্যই।
একদিনের কাজ নেই, আবার একবার বলে দিচ্ছি আপনাকে, একদিনের কাজ নেই, আমরা 12 মাস বিজনেস করার জন্য বসে আছি, কাস্টমার সঙ্গে 12 মাস ব্যবহার, রেট সবসময় একই থাকবে।
আচ্ছা, মানে ভিডিও দেখে রেট দেখে মাল নিয়ে যাবে তাই তো?
হ্যাঁ তাই জন্য আমি বলছি একবার দোকানে হ্যাঁ একদম দেখে নিয়ে যেতে হবে।
মানে ভিডিওতে এক দেখছে, আপনার এখানে এসে আরেক রেট, সেটা হয় না।
না না এরকম কোনো এখন পর্যন্ত আমার কাজ করতে করতে মোটামুটি 7-8 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত এরকম কোনো কমপ্লেন নেই, আর আগেও আমি চাইবো কি এরকম কোনো কমপ্লেন হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিলেশনটা কাস্টমার সঙ্গে সবসময় আমরা রাখি।
হুম হুম,
আচ্ছা গার্ডার দেখালাম আপনাকে, এবার আপনাকে ফ্যান্সি হেয়ারব্যান্ড দেখিয়ে দিলাম। এইসব দেখতে পারেন আনব্রেকেবল লাইলন ক্লিপ, 10 টাকা করে কেনা, 20 টাকা করে বিক্রি আনব্রেকেবল, ভাঙবে না, ঠিক আছে।
আনব্রেকেবল তাই তো, ভাঙবে না।
তারপরে আপনাকে দেখাচ্ছি হাতের আংটি। হাতের আংটি দেখুন আমার কাছে 3 টাকা থেকে স্টার্টিং আছে। 3 টাকা কিনে 10 টাকা বিক্রি করবেন, মাত্র 3 টাকা করে কিনে 10 টাকা বিক্রি করবেন।
মাত্র 3টায় কিনে 10টায় বিক্রি। বাহ
এইসব দেখতে পারেন, 5 টাকা কেনা 10 টাকা বিক্রি করুন, 20 টাকা বিক্রি করুন, আপনার উপরে আছে একটু ফ্যান্সির মধ্যে।
বাহ,
এর মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা দেখতে পারেন, 5 টাকা কিনা 10 টাকা বিক্রি।
5টায় কিনা 10টায় বিক্রি, তাই তো?
এটা দেখুন, এটা একটু ভারীর মধ্যে, 7.5 টাকা করে কেনা, 7.5 কিনেও আপনি 20 টাকা বিক্রি করুন।
আচ্ছা, এটা কত কি দাম আছে? 7.5 টাকা কেনা। বাহ
এইটা দেখতে পারেন একটা আপনার, এটাও 7.5 কিনে 20 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ
আর যদি ভারীর মধ্যে খুঁজেন, অক্সিডাইজ এখন সামনে পুজোর মধ্যে যদি কেউ একটু ফ্যান্সির মধ্যে খুঁজে, তাহলে এইসব চলে আসবে আপনার। দেখুন 15 টাকা করে কেনা, 15 টাকা করে কেনা।
বাহ, খুব সুন্দর। 15 টাকা,
এইসব বড় বড় মাল দেখতে পারেন, 20 টাকা করে কেনা,
20 টাকা।
20 টাকা করে কেনা। এটা দেখতে পারেন 15 টাকা করে কেনা, 15 টাকা করে কেনা।
বাহ,
মানে ডিজাইন প্রচুর। আরো যদি বড়োর মধ্যে লাগে, এখানে লাগানো আছে দেখতে পারেন, একদম বড়োর মধ্যে 25 টাকা, 27 টাকা, 30 টাকার মধ্যে এখানে লাগানো আছে, প্রচুর ডিজাইন। আপনি এইসব দেখতে পারেন।
প্রচুর ডিজাইন আছে।
চোকার সেট আমার কাছে পেয়ে যাচ্ছেন 100 টাকা করে, 100 টাকা করে এই চোকার সেটটা পাচ্ছেন।
মাত্র 100 টাকা। বাহ,
তারপরে আপনাকে যদি এই যদি মতি পুঁতি দেওয়ার মধ্যে লাগে, মতি দেওয়া, এইসব চলে আসবে আপনার দেখুন 60 টাকা করে, 60 টাকা করে এইটা পেয়ে যাচ্ছেন, অনলি 60 রুপিস, ঠিক আছে।
60 টাকা করে, অনলি 60 রুপিস।
এমনি করে গলার হার দেখালাম আপনাকে, এবার সিটি গোল্ড চুড়ি দেখাচ্ছি আপনাকে। দেখুন সিটি গোল্ড চুড়ি, এইসব বাচ্চাদের দাদা 36 টাকা, 36 টাকা, এটা সবাই জানে।
আচ্ছা, এই সামনে যে মালাগুলো দেখছি এগুলো কি দাম আছে? মাত্র 36 টাকা করে।
এইসব যত দেখছেন ডিজাইন আলাদা আলাদা এরকম করে আসবে।
বাহ, মার্কেটে কি দাম আছে এগুলো?
70 টাকা 80 টাকা বিক্রি হচ্ছে একদম আরাম করে।
ডবল দামে বিক্রি, যা কিনবে সব ডবল।
আপনি 60 টাকা 70 টাকা বিক্রি করুন না, তাহলেও ডবল হয়ে যাবে, ঠিক আছে।
বাহ,
এরকম করে এখানে ডিজাইন সব লাগানো আছে।
হুম
হ্যাঁ, তারপরে আপনাকে দেখাচ্ছি এবার সিটি গোল্ড চুড়ি। সিটি গোল্ড চুড়ি আমার কাছে 50 টাকা থেকে স্টার্টিং, আগে ভিডিওতেও বলেছিলাম, এখনো দেখতে পারেন। সব 6 মাস কালার গ্যারেন্টি, 50 টাকা করে, 50 টাকা করে কিনে 100 টাকা বিক্রি করুন, 4 পিসের সিটি গোল্ড চুড়ি।
হুম,
এবার দেখাচ্ছি আপনাকে, দেখুন এইসব 60 টাকার মধ্যে চলে আসবে, মাত্র 60 টাকায় 4 পিস চুড়ি।
মাত্র 60 টাকা,
এটা দেখতে পারেন, 60 টাকায় 4 পিস চুড়ি, 60 পিস, 4 পিসের 60 টাকা দাম।
60 টাকায় 4 পিস। হুম হুম,
আর একটা বাক্সের মধ্যে 22, 24, 26, 28 অল সাইজ পেয়ে যাবেন।
সবই আছে।
হ্যাঁ, এটা দেখলেন আপনি। তারপরে আপনাকে ওর থেকেও যদি আর ভারীর মধ্যে যান, এইসব চলে আসবে আপনার দেখুন 70 টাকা, 70 টাকায় 4 পিস, 4 পিস, সব colour guarantee, colour guarantee.
মাত্র 70 টাকা 4 পিস। বাহ, colour guarantee আছে।
হ্যাঁ, তারপরে দেখুন লেমিনেশন পোলা 10 টাকা থেকে স্টার্টিং আমার কাছে, 10 টাকা থেকে লেমিনেশন পোলা, লেমিনেশন পোলা জল লাগলেও কিচ্ছু হবে না।
আচ্ছা, ল্যামিনেশন পলা এটা, তাই তো? আচ্ছা,
আর যদি আর একটু ফেন্সির মধ্যে যান, তাহলে ফেন্সির মধ্যে চলে আসবে, শাখা পোলা দুটোই পেয়ে যাচ্ছেন এখানে দেখতে পারেন। একটা বাক্সের মধ্যে সাইজ মিক্স 22, 24, 26, 28, এটা শাখা হয়ে গেল, এটা পোলা হয়ে গেল, ঠিক আছে।
শাখা পলা। আচ্ছা, শাখাটা কি দাম আছে?
একই দাম দাদা, দুটোই একই দাম, 60 টাকা 4 পিস, 60 টাকায় 4 পিস দেখতে পারেন একদম
60 টাকায় 4 পিস। খুলে দেখেন ভালো করে। বাহ, 60 টাকায় 4 পিস।
60 টাকায় 4 পিস, ঠিক আছে।
আচ্ছা,
এরকম করে করে আমার কাছে ভ্যারাইটি প্রচুর, কসমেটিক, জুয়েলারি, হেয়ার অ্যাসেসরি, মানে একটা দোকানের জন্য যা যা লাগে টোটাল জিনিস পেয়ে যাবেন।
হুম,
তাই জন্য আমি চাইছি কাস্টমার একবার দোকানে এসে ভিজিট করুন, 100% ভালো লাগবে ওনাকে।
আচ্ছা,
এমনি সিটি গোল্ডের কানে যদি কেউ খুঁজে, সিটি গোল্ডের কানে দেখাচ্ছি আপনাকে, এইসব দেখতে পারেন 120 টাকা ডজন, 10 টাকা ডজন, 10 টাকা করে কেনা, 10 টাকা করে কেনা।
120 টাকা ডর্জন, তাহলে মাত্র 10 টাকা করে হয়ে যাচ্ছে, তাই তো?
এটা দেখতে পারেন, এই দেখুন 10 টাকা করে কেনা।
বাহ, অনেক কম তো, মাত্র 10 টাকা করে,
এটা দেখুন 13 টাকা করে কেনা, 13 টাকা করে, এটা 30 টাকা তো নর্মাল সেল, ঠিক আছে।
ডবলের বেশি দামে বিক্রি আছে না? আচ্ছা,
এটা দেখতে পারেন একটা 12 টাকা করে কেনা, 12 টাকা করে কেনা।
মাত্র 12 টাকা।
মানে এর মধ্যে ডিজাইন এখানে দেখতে পারেন প্রচুর ডিজাইন লাগানো আছে।
প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ ঠিক আছে, এর মধ্যে আপনি ধরুন 10 টাকা থেকে নিয়ে 15 টাকার মাঝখানে 50টা ডিজাইন পাবেন।
বাহ,
তারপরে আপনাকে কম দামের মধ্যে এটা দেখতে পারেন স্ট্যান্ড কানের 3 টাকা পেয়ার, 3 টাকা পেয়ার 10 টাকা বিক্রি করবেন।
3 টাকা পেয়ার।
এইসব দেখুন 5 টাকা পেয়ার 10 টাকা বিক্রি করতে পারেন। এইসব দেখুন 5 টাকা পেয়ার 10 টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
এইখানেও ডিজাইন অনেক লাগানো আছে, এর মধ্যে ডিজাইন প্রচুর, এই সব থেকে বেশি বিক্রি হয় আইটেম এটা।
আচ্ছা,
হ্যাঁ, কম দামের মধ্যে খুব ভালো মার্জিন করতে পারবেন। তারপরে আমার কাছে পায়ের নুপুর পেয়ে যাচ্ছেন, পায়ের নুপুর দেখাচ্ছি আপনাকে, এইসব দেখতে পারেন 25 টাকা, 6 মাস কালার গ্যারেন্টি, 25 টাকা পেয়ার, 25 টাকা জোড়া।
25 টাকা, 25 টাকা সেট পেয়ার। আচ্ছা,
এটা দেখতে পারেন 36 টাকা পেয়ার, 36 টাকা করে।
36 টাকা পেয়ার।
এটা দেখতে পারেন একটা 36 টাকার মধ্যে আরো একটা ডিজাইন ঘুঙুর দেওয়া, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনাকে দেখাচ্ছি, এটা দেখতে পারেন, এটা তো 25 টাকাটা ছিল, এটা একটা ডিজাইনটা দেখুন 30 টাকা, 30 টাকা পেয়ার।
30 টাকা,
মানে প্রচুর ডিজাইন। মঙ্গলসূত্র লাগবে, মঙ্গলসূত্র দেখতে পারেন আমার কাছে 20 টাকা করে মঙ্গলসূত্র, একদম হ্যাঁ বড় বড় একদম লকেট প্যান্ডেল দেওয়া, 20 টাকা করে কেনা পড়ছে।
মাত্র 20 টাকা করে। বাহ,
50 টাকার মধ্যে কোনো ডাউট নেই। আর ভারীর মধ্যে লাগে, আর ভারীর মধ্যে দেখতে পারেন এইসব ভারীর মধ্যে চলে আসবে আপনার 36 টাকা, টার্সেল দেওয়া 36 টাকা, 100 টাকা নিচে বিক্রি হয় না এইসব।
36 টাকা করে দাম। বাহ,
তারপরে আপনাকে পায়ের আঙ্গুর যদি লাগে, পায়ের আঙ্গুর দেখতে পারেন আমার কাছে, পায়ের আঙ্গুর সব আপনার জার্মান পলিশ, মানে কালার যাবে না, ঠিক আছে।
পায়ের আংটি যেটা। আহ,
6 টাকা জোড়া, 20 টাকা জোড়া, চোখ বন্ধ করে বিক্রি করুন, আরাম করে বিক্রি হবে, ঠিক আছে।
হুম হুম
এরকম করে করে ডিজাইন প্রচুর আছে, আমি আগেও বললাম, এখনো বলছি, চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করবেন, নিশ্চয়ই ভালো লাগবে। আমরা বেশি বড় ভিডিওটা করি না কি মানে কাস্টমার অত পুরো ভিডিওটা দেখতে যায় না বলে অল্পর মধ্যেই দেখালাম।
হুম।
বাকি আপনি দোকানে এসে ভিজিট করুন, যা রেট ভিডিওতে দেখছেন ওই রেটই পাবেন, রেট নিয়ে কোনো সমস্যা হবে না, মালের কোয়ালিটি।
আর কেউ যদি দোকানে না আসতে পারে ভিডিও কল করেও নিতে পারে।
হ্যাঁ, যদি দোকানে, যদি প্রথম তো চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করুন, যদি কোনো রিজন আসতে পারছেন না তার জন্য আপনাকে ফার্স্ট টাইম বিশ্বাস করতে হবে আমার উপরে, আপনাকে ফোনপেতে গুগল পেতে টাকা পাঠাবেন, আমি এখান থেকে মাল পাঠাবো, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম
তার জন্য SS cosmetic স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বরে কন্ট্যাক্ট করুন, বাকি ডিটেলস আপনাকে ফোনে দিয়ে দিব।
হুম হুম হুম।
আর চেষ্টা করুন, আমি একবার আরো বলছি, চেষ্টা করুন দোকানে এসে ভিজিট করে, হ্যাঁ যে সামনে এসে দেখে নেবেন না, সেকেন্ড টাইম দিয়ে ওইরকম ভরসা হয়ে যাবে কি আর আমাকে অত বোঝাতে হবে না, ঠিক আছে।
না, ফার্স্ট টাইম দোকানে আসার। আচ্ছা, হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, তা ধন্যবাদ।